হাই বন্ধুরা, দেখো আমরা এখন যাব মা তারাতারিণীর মন্দির। একদম উপরে আছে, পাহাড়ের উপরে। তো বাস রাস্তাও আছে আর হেঁটেও যাওয়া যায়, সিঁড়ি আছে। তো আমরা যাব রোপওয়ে করে। তো চলো। আর দেখো কত উপরে উঠে যাচ্ছি, ওরে বাবা, আমার তো ভীষণ ভয় লাগছিল। চারিপাশটা দেখো কি সুন্দর লাগছে। প্রচুর হনুমানের উৎপাত এখানে। তো চলে এসেছি দেখো মা তারাতারিণীর মন্দির। আর এত হনুমান না এখানে, ব্যাগপত্র মোবাইল সব কাড়িয়ে নেবে যা পারবে। তো আমি খুব সাবধানে মোবাইল মানে ভিডিও করছি, একটু করে করছি আর একটু করে ওড়নার ভেতরে ঢুকি। তো দেখো কি সুন্দর লাগছে। ওই দেখো বসে আছে, আর ওই দূরে দেখো কত লোক ফটো তুলছে ওই পাশে। না বাবা, এর কাছে যাব না বেশি কাছে, ওই দিকে চলে যাই। তো এইদিকে দেখো নদীটা কি দারুণ লাগছে না, মেঘও করেছে, কারণ বৃষ্টি হয়েছিল পুরীতে বলেছিলাম। কি দারুণ লাগছে দেখো, একদম পুরো ছোট্ট এইটুকু। আর ওই দেখো কি নদী, তার উপর ব্রিজ, চারিপাশের মানে সবুজে সবুজ, আর এইটুকুটুকু লাগছে দেখো। ওই দেখো রাস্তা ওই দিক দিয়ে। এটা হচ্ছে মন্দিরের ভেতর, বেশি কাছে যাব না। তো দেখো পুরো পাথরের কাজ, পাথর কেটে কেটে এই মন্দিরটা হয়েছে, চারিধারে শুধু পাথর। আর কি সুন্দর কাজগুলো, দারুণ লাগছে। এতবার পুরীতে আসা হয়েছে কিন্তু কখনো এখানে আসা হয়নি, এই প্রথমবার এলাম আর খুব ভালো লাগলো দেখে। তো এখানে দেখো মনে হয় বিয়ে হবে এদের, তাই কিছু ফটোশ্যুট করতে এসেছে। এই দেখো ওরা উঠে যাচ্ছে, আমি উঠতে পারলাম না, হাঁটুতে ব্যথা। এখান থেকেই তাই ভিডিও করে নিলাম।
রাস্তাটা দেখতে পাচ্ছ? দেখো কত নিচে ওই যে রাস্তা, দেখতে পাচ্ছ? অনেক নিচে রাস্তা, চারিধারে শুধু পাহাড়।
দেখো কি সুন্দর পাথরের কাজগুলো, মহাদেব আরও কত কিছু। এত ভালো লাগছে চারপাশটা, একদম দারুণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে একটু বলবে, কেমন লাগলো বলবে। চলো এবার বাড়ির দিকে যাই, টাটা।